আচ্ছা সিনচান, ভালো করে যাস কিন্তু, আর দেখিস কোথাও লাগিয়ে দিস না যেন, আর বেশি পাকনামি করবি না, ঠিক আছে?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি ওটা চিন্তা করো না, আমি সোজা চলে যাব আর আমার বন্ধুদেরকে দেখিয়ে নিয়ে সোজা চলে আসবো। আমি কাউকে লাগিয়ে দিব না, আমি তো গাড়ি চালাতে পারি নাকি? আরে বন্ধুরা দেখেন, এটা হলো কালকের ওই ভিডিওর পার্ট 2 ভিডিও, বুঝতে পেরেছেন? আর আজকে না আমি আমার বন্ধুদেরকে আমার নতুন বাইকটা দেখি, ও ভাই কীরকম একটা জাম্পিং দিলাম। আমার নতুন বন্ধুদেরকে নতুন বাইকটা দেখাবো, আর সেই বন্ধুদেরকে আমি ডাকবো একটু পরে, আপনারা দেখতে পাবেন। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে গাড়িটা চালাতে হয়। ও ভাই হুইলটা দেখেন, কি হুইলি মারলাম, একটা সেরকম একটা হুইলি মারলাম, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো সিটির ডন হয়ে গিয়েছি মনে হচ্ছে আমি। আর ফ্র্যাঙ্কলিনের ভাই বলে কথা, ফ্র্যাঙ্কলিন হলো এই সিটির ডন, আর তারই তো আমি ভাই, তাহলে আমিও তো ডন হয়ে গেলাম না। আর এখানে আমাকে গাড়িটা রাখতে হবে, তারপর কল দিতে হবে। এই যে গাড়িটা রেখে দিয়েছি, এখন কল দিয়ে তাদেরকে ডেকে আনবো। আর এখন মোবাইলটা বের করতে হবে, দেখি নাম্বারটা তুলে নেই। এই যে নাম্বারটা তুলে নিয়েছি। হ্যালো হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, তোমরা কোথায়? চলে এসো। আরে ডোরেমন, নোবিতা, তোমরা চলে এসো। ওই তো দেখা যাচ্ছে ডোরেমন নোবিতা চলে এসেছে। আরে তারা এভাবে দৌড়াদৌড়ি করছে কেন? আরে তোমরা দৌড়াদৌড়ি করছো কেন এভাবে? আমার নতুন বাইক কিনেছি তোমাদেরকে দেখাবো বলে, আর তোমরা এভাবে দৌড়াদৌড়ি করছো। তাড়াতাড়ি আমার পিছন পিছন চলে আসো। এই যে দেখো আমার গাড়ি, প্রথমে আমি গাড়িটা চালিয়ে দেখাবো, তারপর তোমরা এক একটা করে পাক দিবে, ঠিক আছে? তারপর নতুন যেহেতু গাড়ি, ভালো করে চালাবে, না হলে কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে আবার বকতে পারে। আরে সমস্যা তো হবে না, যেহেতু এটা আমারই গাড়ি। তো চলো বন্ধুগণ, তোমাদেরকে একটা দেখাই, একটা হুইলি মেরে দেখাই। ও ভাই দেখো দেখো দেখো, ডোরেমন দেখো, ডোরেমন নোবিতা বন্ধু দেখো, এই যে হুইলি মারলাম, দেখতে পাচ্ছ? এখন দাঁড়াও, আমি বেশি চালাবো না, তোমরা বেশি করে চালাও। এই যে আমি নেমে পড়লাম। এখন তোমার টান, এখন নোবিতা, নোবিতা না, এখন ডোরেমনের টান। হ্যাঁ।
আরে বন্ধু, আমাকে তো গাড়িটা হেব্বি লাগছে। যাই হোক আমি চড়ি এখন, ওই যে উঠে পড়েছি। আরে বন্ধুরা আপনারা দেখেন আমি কোথায় চড়েছি এটা। ও ভাই সবুজ একটা গাড়ি। ও ভাই মোটর সাইকেলটা আমার চালাতে না ভীষণ মজা লাগছে। বন্ধুগণ আপনারা লাইক করে দেন এই জন্যে। আর দেখেন আমি কিভাবে ঘোরাচ্ছি এই কিন্তু। আরে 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 আমি চলে গেলাম কোথায়? এটা আটকে গেলাম কেন? আরে সিনচান তুমি কি করে রেখেছো গাড়িতে, এভাবে আটকে গেল কেন? তারাও তো একটু ব্যাক করে নেই। আরে ব্যাক হচ্ছে কিন্তু সামনে যাচ্ছে না কেন? আরে আরে সামনে যাচ্ছে না কেন? কি হবে আমার সাথে এবার?
আরে ডোরেমন তুমি চিন্তা করো না বন্ধু, তুমি পিছনে যাও, পিছনে গিয়ে ওই যে ডান দিকে একটা ওই যে টব দেখতে পাচ্ছ, ওই টবের উপর দিয়ে ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওই টবটার উপর দিয়ে ওঠো, তাহলে হয়ে যাবে। এই তো উঠে পড়েছো, চলো খেলা হবে এখন। আরে আরে বন্ধুরা, এখন আমার টান, আমি হলাম নোবিতা, এখন আমার টান, তোমরা এখন নামো, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো।
এই নাও নোবিতা, আমি নেমে পড়েছি, এখন তুমি চালাও। আরে তুমি রিল্যাক্স হয়ে চালাও।
আরে আরে বন্ধুরা, আপনারা কি করছেন ইয়ার? দেখেন আমার চান্স চলে এসেছে, এখন আমি চালাবো।
ও ভাই, অমায়িক একটা মোটরসাইকেল বাইক আমি পেয়ে গেছি। ও ভাই, মনে হচ্ছে আমি উড়ে যাচ্ছি। এটা কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ, এটা কি হচ্ছে? দেখি একটু দূর থেকে রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আসি। আরে বন্ধুরা, এটা কি হচ্ছে? আরে ভাই, এখানে তো সমস্যা, খুব সমস্যা বেড়ে গিয়েছিল। ও ভাই, এটা কি হচ্ছে? আরে ডোরেমনের কি হলো, কোনো সমস্যা নাকি? যাই হোক বন্ধুগণ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।